বান্ধবী এসেছে, আমার ছাত্র জীবনের গ্রালফ্রেন্ড এসেছে, তার স্বামী এসেছে, দুটো বাচ্চা সাথে নিয়ে এসেছে, খেতে বসেছে। সব থেকে দামি প্লেট বার করবো না কমাটা, জোরে বলেন দামিটা, কারণ আজকে দামি না বার করলে খারাপ হবে মনটা। বান্ধবী মনে করবে সারা ভাগাড়ে আছে, এর সাথে বিয়ে করলে আমার সর্বনাশ হতো, এমন প্লেট দেখাতে হবে ও স্বামীর ঘরে আগুন লাগবে। হ্যাঁ না বলেন? ও চিন্তা করবে এই প্লেট ছেড়ে আমি কি প্লেটে ভাত খাচ্ছি, হ্যাঁ না বলেন? কারণ গার্লফ্রেন্ড ওকে ফাঁকি দিয়েছে, এই সুযোগ এসেছে। ফুটু কোরআন শুনিয়েছি, ওয়া ইউতইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। এই আয়াতের নোক্তা ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, সোনামণি মায়েরা, কোরআন আপনাকে শুনিয়ে দিয়েছে, মিসকিনকে যখন খানা খাওয়াবে তখন আমি আল্লাহ শোনাচ্ছি মোহাব্বতের সঙ্গে খানা খাওয়াতে হবে। কার সাথে? ওয়ায়ুতুইমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। নিজের মেয়ের বিয়ে দিয়ে বিয়াইকে যেমন করে বসিয়েছ, জামাইকে যেভাবে বসিয়েছ, বোনাইকে যেভাবে বসিয়েছ, ভাইরা ভাইকে যেভাবে বসিয়েছ, বান্ধবী আর বান্ধবীর স্বামীকে যেখানে বসিয়েছ, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডকে যেখানে বসিয়েছ, এতিমকে ওখানে বসাবে, মিসকিনকে ওই জায়গায় বসাবে। যে প্লেটে যে গ্লাসে ওদের খানা খাইয়েছ, পানি পান করিয়েছ, ওই প্লেটে ওই গ্লাসে ওদের খাওয়াতে হবে। তবে ভোল্টেজ হবে, তা নাহলে লো ভোল্টেজে কেটে যাবে। হ্যাঁ বাবাজিরা শোনাচ্ছেন বন্ধু, আলো জ্বলবে কিন্তু মেশিন চলবে না। এতিম খাওয়ানো হবে, আল্লাহ রাজি হবে না। ওকে রাজি করার জন্য শর্ত ছিল মোহাব্বতের সঙ্গে খানা খাওয়াতে হবে। বান্ধবী এসেছে, আমার ছাত্র জীবনের গ্রালফ্রেন্ড এসেছে, তার স্বামী এসেছে, দুটো বাচ্চা সাথে নিয়ে এসেছে, খেতে বসেছে। সব থেকে দামি প্লেট বার করবো না কমাটা, জোরে বলেন দামিটা, কারণ আজকে দামি না বার করলে খারাপ হবে মনটা। বান্ধবী মনে করবে সারা ভাগাড়ে আছে, এর সাথে বিয়ে করলে আমার সর্বনাশ হতো, এমন প্লেট দেখাতে হবে ও স্বামীর ঘরে আগুন লাগবে। হ্যাঁ না বলেন? ও চিন্তা করবে এই প্লেট ছেড়ে আমি কি প্লেটে ভাত খাচ্ছি? হ্যাঁ না বলেন? কারণ গার্লফ্রেন্ড ওকে ফাঁকি দিয়েছে, এই সুযোগ এসেছে ফুটুনিটা দেখাবে। হ্যাঁ না বলেন? যে প্লেটে বিবিকে খাওয়াই নাই, মা বাপকে খাওয়াই নাই, ওই প্লেটে খানা খাওয়াচ্ছে। হ্যাঁ না বলেন? এখন খেতে বসে বাচ্চা ছেলে ছোট ছোট ছটপট ছটপট করছে, একটা প্লেট ডাইনিং টেবিল থেকে পড়ে গুঁড়ো হয়ে গেছে, প্লেটটার দাম কিন্তু বারোশো টাকা। বিবির চোখ লাল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে বলে কথা বলবি না। গার্লফ্রেন্ড বলে কি করলি সর্বনাশ, ছুটে গিয়ে বাচ্চা কোলে নিয়ে বলেছে করতেই পারি আমার ছেলে। কার ছেলে? ওর ছেলে। কত বড় ছ্যাঁচড় বোঝো। কোলে নিয়ে বলছে আমার ছেলে করতেই পারে, কথা বলবে না। একটা ভেঙেছে আবার একটা ভাঙবে, চলো তুমি খানা খাও, ওরটা ভেঙেছে আবার এনে দেবো। আমার আল্লাহওয়ালা ভাইরা, এতে আমার কোনো দুঃখ নেই, তোমাকে খারাপ বলবো না, কিন্তু দশটা এতিম মিসকিনের বাচ্চা খানা খাওয়াতে গিয়ে একটা প্লেট যদি পড়ে ভেঙে যায়, চোখ কিন্তু লাল করলে হবে না। ওই এতিমের বাচ্চাকে সাথে ওই বান্ধবীর বাচ্চার মতো ব্যবহার করো। প্লেটটা যখন ভেঙে যাবে, মহাব্বতে বাচ্চাকে কোলে নিয়ে বলো, আব্বা গো ভেঙে গেছে, যেতেই পারে, তুমি দুঃখ করো না, আর একটা প্লেট দিচ্ছি। ওই প্লেটটা যখন তুমি নামিয়ে দেবে, রহমতের ফেরেশতা তার আগেই তোমার ঘরে নেমে যাবে। হ্যাঁ বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষরা, সোনামণি মায়েরা, বোনেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, এতিমকে যখন তুমি কোলে নেবে, এতিম কোলে নেওয়ার বদলে আমি আল্লাহ আমার রাসূল কোলে নেওয়ার সওয়াব তোমার আমল নামায় লেখা হবে। আমার নবী এতিম, এতিমকে বড় ভালোবাসেন। এতিমের কারখানা, এটা মাদ্রাসা এতিমের কারখানা। এতিমদেরকে যারা কোলে নেবে, আল্লাহ পাক বলেন তারা আমার রাসূলের কোলে নেওয়ার সওয়াব পাবে। আমার বাবাজির, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার আল্লাহওয়ালা ভাই জানেরা, কোরআন শুনে দেওয়া ইউতুইমুনা তোআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। আমার বাবাজিরা, বাচ্চা যখন খানা খাবে, এতিম খানা খাবে, মিসকিন খানা খাবে, বিধবা খানা খাবে, সবাই খেতে বসে যাবে। সবাই যখন খেতে বসবে, আপনি সবার মুখের দিকে তাকাবেন, ভালো করে দেখবেন, মনে হবে হায় রে হায়, সবাই খেতে বসেছে, আমার বাচ্চাটা কোথায় চলে গেছে, বাচ্চা নাই। সব বাচ্চা যখন খানা খায়, বাপ নিজের বাচ্চার প্রথম খোঁজ নেয়। হ্যাঁ না বলেন? আজ বাচ্চা নেই, বাপ এখান থেকে উঠে টুক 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 করে চলে গেছে, সবাই খানা খাচ্ছে। যে সন্তান অন্ধকার কবরে চলে গেছে, বাপ টুক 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 করে কবরের কাছে গেছে। ওই বাবাজি, শুরুতে বলেছিলাম টপিক ছেড়ে যাচ্ছে, এখানে ফিরে আসবো। এই জন্য কবরে একা যাবেন, কাউকে নিয়ে যাবেন না। সন্তান মারা গেছে, আপনার সন্তান চলে গেছে অন্ধকার কবরে। অন্ধকার কবরে সন্তান যখন চলে গেছে, আপনি একা যাবেন, কাউকে নিয়ে না। কার সাথে যাবেন? একা যাবেন। বাচ্চার কবরের কাছে গিয়ে বলবেন, আব্বা একা ঘুমাচ্ছিস, আজ আমাকে ছেড়ে এসে সুখে আছিস, আমি বাপ কিন্তু ভালো নাই। আজ আমার ঘরের বারান্দাতে কতগুলো এতিম খাচ্ছে, মিসকিন খাচ্ছে, সবাই খায়, তোকে দেখতে পাই নাই, তাই ছুটে তোর কাছে চলে এসেছি। বাপ বেটার কবরের কাছে বসেছে, আল্লাহর দিকে হাত তুলে বলেছে, রব্বানা, তোর রাসূল বলেছে, তোর রাসূল বলেছে পিতা দোয়া করলে নাকি তুই কখনো ফেরাস না। আমি হতভাগা বাপ, যে হাতে ছেলেকে গোসল করালাম, যে হাতে ছেলেকে মানুষ করলাম, ওই হাতে গোসল করিয়ে কাপড় পরিয়ে তোর কাছে ফিরিয়ে দিলাম। আজ এসেছি আমি বাপ, দুটো হাত তুলেছি, মৌলে হাকিম, আর সব বাচ্চা খানা খায়, আমার বাচ্চা নেই, তাই আমি দুটো হাত তুলেছি, রব্বানা পরওয়ারদিগার আলম গো, আই মাওলায়ে হাকিম, সব বাচ্চাগুলো খেতে বসেছে, আমি বাচ্চার কবরের কাছে এসেছি। আমার জীবনে যদি কোনো অন্যায় কাজ করার পরে তওবা করে থাকি, তওবা যদি কবুল হয়, আর জীবনে কোনো নেক আমল যদি করে থাকি তোমার কাছে কবুল হয়, ওগো মাওলায়ে হাকিম, ওই আমলের বিনিময়ে আমি বাপ তোমার কাছে হাত তুলেছি, তুমি আমার তওবাকে কবুল করে নাও, আমার বাচ্চার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বে জুলজালাল বলে, ফেরেশতারা রে, আজ বাপ কাঁদে বেটার জন্য, রব দুয়ার খুলেছে বান্দার জন্য। যখন বাপ বেটার জন্য দোয়া চায়, আমি আল্লাহ পাক ফেরেশতাদের বলি, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনা আবদি, আমার আমার বান্দার মাঝখানে পর্দা তুলে নে, দেখি বাপ বেটার জন্য কতটা চাইতে পারে, আমি আল্লাহ কতটা দিতে পারি। ও চেয়ে উঠতে পারে না, আমি দিয়ে উঠতে পারি। ও যতটা চাইবে আমি ততটা দেবো, ওই এক গুণ চাইলে আমি সত্তর গুণ দেবো। শুধু বাপ চাইবে, আমি আল্লাহ কবুল করে নেবো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, ওই এতিমদেরকে কোলের কাছে বসিয়ে খানা খাওয়াবেন। এতিম যখন কাঁচের গ্লাসটা ভেঙে দিয়েছে, কোলে তুলে নিয়ে গালে চুমো খেয়ে বলবেন, ঘাবড়ায়ও না আব্বা গো, ওটা আমার হাতে ভেঙেছে, তোমার হাতে ভাঙে নাই। কোরআন শুনিয়ে দিয়েছে, ওয়ায়ুতুইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। এই আশা করে গরিবকে খাওয়াবে না যে আমাকে বাবা বলবে, আমাকে বাবু বাবু বলবে, আমাকে হুজুর হুজুর বলবে, আমাকে বুঝলেন? এখন তো খানা খাওয়াই এই জন্যে, কি বলে, তা আমাকে দেখলাম দূর থেকে বলে, ভেতরে যদি এইরকম থাকে, এই ভোল্টেজ তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। মন থাকবে ইনশাল্লাহ।